আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিকের পাঠ্যপুস্তকে বিশেষ করে বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইতে স্বাধীনতার ঘোষণা সংক্রান্ত সত্যিকারের ইতিহাস ফিরে এসেছে। সেই সাথে চব্বিশের গণ অভ্যুত্থান এর কথা যুক্ত হয়েছে। সেসব নিয়েই এই ভিডিওটা। যেমন ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের ষোলো পৃষ্ঠায় আছে যে বাংলাদেশ সৃষ্টির পটভূমি ও স্বাধীন বাংলাদেশ। মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো নিয়ে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়। পাকিস্তান ছিল দুটি ভিন্ন অঞ্চল নিয়ে গঠিত। ভৌগোলিকভাবে অনেক দূর অবস্থিত দুটি ভূখণ্ডের পশ্চিম অংশটিকে বলা হতো পশ্চিম পাকিস্তান আর পূর্ব অংশটিকে বলা হতো পূর্ব পাকিস্তান। তৎকালীন দুই অংশে বিভক্ত পাকিস্তানের শাসন ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তানিদের হাতে। তারাও নানাভাবে পূর্ব পাকিস্তানের মানুষকে শোষণ করত। একটা পর্যায়ে অধিকার আদায়ের সংগ্রামে একত্র হয় পূর্ব পাকিস্তানের মানুষ। পশ্চিম পাকিস্তানি শাসকরা বুঝতে পারে পূর্ব পাকিস্তানের ওপর তাদের আধিপত্য আর ধরে রাখা সম্ভব নয়। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি সৈন্যবাহিনী আক্রমণ চালিয়ে গণহত্যা শুরু করে। তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে পূর্ব পাকিস্তানের মানুষ। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি সাতাশে মার্চ শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর জন্ম নেয় একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। এখানে একটা ছবি দেয়া আছে মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা। তিনি বেতার যোগে স্বাধীনতার ঘোষণা পাঠ করছেন, এমন একটা ছবি দেয়া আছে। এর পরের পাঠে বাংলাদেশে যে গণ অভ্যুত্থানগুলো হয়েছে সেগুলো নিয়ে আছে, যেখানে চব্বিশের গণ অভ্যুত্থানের কথাও আছে। এই পাঠটার নাম হচ্ছে যে স্বাধীন বাংলাদেশে গণ অভ্যুত্থান। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু হয়, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে সংবিধান সংশোধনের মাধ্যমে শুরু হয় বাকশাল নামক একদলীয় শাসন। উনিশশো উনআশি সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আবার বহুদলীয় গণতন্ত্র চালু করেন। উনিশশো বিরাশি সালে তৎকালীন সেনাবাহিনী প্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ অবৈধভাবে ক্ষমতা দখল করে দেশে স্বৈরশাসন শুরু করেন। এতে জনগণের মধ্যে ক্ষোভ বৃদ্ধি পেতে থাকে। ছাত্র সমাজ, রাজনৈতিক দল ও সাধারণ মানুষ একজোট হয়ে গণতন্ত্র ফিরে পেতে আন্দোলন শুরু করে। টানা আন্দোলন ও সংগ্রামের পর উনিশশো নব্বই সালে এক গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী এরশাদ সরকারের পতন হয়। বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র আবার যাত্রা শুরু করে।
দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলে পুনরায় গণতান্ত্রিক ব্যবস্থা বাধাগ্রস্ত হয়। এরপর রাজনৈতিক অধিকার সংকোচন, বিরোধী মতের উপর দমন পীড়ন, খুন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সীমাহীন দুর্নীতি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহকে অকার্যকর করার মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠিত হয়। ফলে জনগণের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি হয়। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। আন্দোলন নিয়োজিত, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, এটা আন্দোলন দমনে সরকার দলীয় সন্ত্রাসী এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত বাহিনীর সদস্যরা নৃশংস হত্যাকাণ্ড চালায়। ষোলো জুলাই রংপুরে Abu Sayed, চট্টগ্রামে ওয়াসিম আকরাম সহ ছয় জন শহীদ হন। ফলে কোটা সংস্কার আন্দোলন দেশব্যাপী স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সর্বস্তরের জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে। আন্দোলন দমনে সরকার নৃশংস গণহত্যা পরিচালনা করে। এর প্রতিক্রিয়ায় ছাত্র জনতা সম্মিলিতভাবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এক দফা ঘোষণা করে। অবশেষে হাজারো শহীদের রক্তের বিনিময়ে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হয়। স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। অভিযাত্রা শুরু হয় এক নতুন বাংলাদেশের। এই গণ আন্দোলনকে জুলাই গণ অভ্যুত্থান নামে অভিহিত করা হয়। এই গণ অভ্যুত্থান বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, ঐক্য এবং সাহসের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এখানে এই পাঠের নিচে দুইটা ছবি দেখা যাচ্ছে। একটা হচ্ছে যে নব্বইয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ নূর হোসেন, যিনি পিঠে গণতন্ত্র মুক্তিপাক মুক্তিপাক লিখে মিছিলে যোগ দিয়েছিলেন। আর পাশের ছবিটা জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদের বুক চিতিয়ে যিনি যিনি পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছিলেন। এরপর আসা যাক সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইতে। এই বইয়ের তেরো পৃষ্ঠায় বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া রয়েছে। বাঙালি লড়াকু জাতি, মুঘল ব্রিটিশ আমলে বাঙালি অন্যায়ের প্রতিবাদ করেছে। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক আচরণও বাঙালি জাতি কখনো সহ্য করেনি। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালিরা পাকিস্তান বিরোধী আন্দোলনের সূচনা করে। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে যুক্তফ্রন্ট মুসলিম লীগকে পরাজিত করে। এতে বাঙালি প্রথমবারের মতো স্বল্প সময়ের জন্য সরকার গঠনের সুযোগ পায়। আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে ছাত্ররা শিক্ষা আন্দোলনের মাধ্যমে আইয়ুব বিরোধী আন্দোলন শুরু করে। ষাটের দশকে সাহিত্য সম্মেলন, সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে আইয়ুব বিরোধী তৎপরতা চালানো হয়। উনিশশো একষট্টি সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালন উপলক্ষে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে সাংস্কৃতিক জাগরণ ঘটে। একই বছর ছায়ানট নামের সাংস্কৃতিক সংগঠন প্রতিষ্ঠিত হলে বাঙালির সঙ্গীত চর্চা ও বিভিন্ন উৎসব পালনের মাধ্যমে সাংস্কৃতিক আন্দোলন জোরদার হতে থাকে। পুরো ষাটের দশক জুড়ে চলে সাংস্কৃতিক স্বাধিকারের আন্দোলন। উনিশশো ছেষট্টি সালে ছয় দফার দাবি উত্থাপনের মাধ্যমে বৈষম্য দূরীকরণ সহ বাঙালি নিজেদের দেশ চালানোর পরিকল্পনা পেশ করে। বাঙালির এই দাবি সরকার প্রত্যাখ্যান করলে শুরু হয় ছয় ও এগারো দফা ভিত্তিক আন্দোলন। গণ আন্দোলনের চাপে ঐতিহাসিক আগরতলা মামলা প্রত্যাহার করে আইয়ুব খান পদত্যাগে বাধ্য হন। উনিশশো সত্তর এর নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। আওয়ামী লীগের এই নিরঙ্কুশ বিজয়েই মূলত স্বাধীনতার লক্ষ্যে এগিয়ে যায় বাঙালি। পাকিস্তান ক্ষমতা হস্তান্তরের নানা ষড়যন্ত্র ও কালক্ষেপণ করতে থাকে, শুরু করে নানা তালবাহানা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাতে পাকিস্তান সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, চালায় হত্যাযজ্ঞ। পাকিস্তানি বাহিনী কর্তৃক রাজারবাগ পুলিশ লাইন্স আক্রান্ত হলে পুলিশ লাইন্স বেইজ হতে আক্রমণের সংবাদ তার বার্তার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়। বঙ্গবন্ধুকে বন্দী করা হয় ওই রাতেই। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি সাতাশে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতা ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর জনযুদ্ধে বিজয় অর্জনের মাধ্যমে পাকিস্তানিদের চব্বিশ বছরের শোষণ আর বৈষম্যের অবসান ঘটে। ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। এই বইতে পরের পৃষ্ঠায় চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান নিয়ে লেখা হয়েছে। এখানে শহীদ আবু সাঈদের ছবি দেখা যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থান বলতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত কোঠা কোটা সংস্কার আন্দোলন, অসহযোগ আন্দোলন ও ফ্যাসিবাদী শাসন অবসানে ছাত্র জনতার সমন্বিত আন্দোলনকে বোঝানো হয়। এই অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে অন্যতম মাইলফলক। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন হাইকোর্টের রায়ে সরকারি চাকরিতে কোটা সংরক্ষণ প্রথা ফেরত আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন। এই আন্দোলনের সাথে সারা দেশের সর্বস্তরের শিক্ষার্থীরা সম্পৃক্ত হয়। আন্দোলন চলাকালে ষোলো জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ পুলিশের গুলিতে শহীদ হন। এছাড়া একই দিনে আন্দোলনরত অবস্থায় আরও পাঁচজন শহীদ হলে আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। হাসিনা সরকার ছাত্র জনতার আন্দোলনকে দমন করতে নৃশংস হত্যাকাণ্ড শুরু করে। এমনকি বিক্ষোভকারীদের উপর হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করা হয়। প্রায় দেড় হাজার মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়, যার অন্তত একশো বত্রিশ জন শিশু। এই নির্বিচার হত্যাকাণ্ডের বিরুদ্ধে জনরোষ আরও তীব্র হতে থাকে। সারা দেশের ছাত্র জনতা March for Justice, Remembering Our Heroes সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যতিক্রমধর্মী নানা কর্মসূচি পালন করে। দেয়ালে দেয়ালে প্রতিবাদী গ্রাফিতি অঙ্কন, ব্যতিক্রমধর্মী স্লোগান, নারীদের সক্রিয় অংশগ্রহণ আন্দোলনকে বেগবান করে তোলে। বিরোধী রাজনৈতিক দলসমূহ এবং শিক্ষক সহ পেশাজীবীরাও আন্দোলনে যুক্ত হয়। সারা দেশে ছাত্র জনতা শেখ হাসিনা ও তার সরকারের পদত্যাগের দাবিতে রাজপথে অবস্থান নেওয়া শুরু করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সমন্বয়করা পাঁচ আগস্ট গণভবনমুখী মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেন। গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হন এবং ভারতে পালিয়ে যান। দেশে প্রতিষ্ঠিত হয় জনগণের সরকার। এই গণ অভ্যুত্থান সমসাময়িক ইতিহাসে এক বিরল ঘটনা হিসেবে স্থান করে নিয়েছে। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চব্বিশ পৃষ্ঠায় মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা পাঠ করার ছবিটা দেয়া আছে। এখানে এই পাঠে বলা হয়েছে স্বাধীনতার ঘোষণা। ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণা ছিল মুক্তিযুদ্ধের ইতিহাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সামরিক বাহিনী পরিচালিত অপারেশন সার্চলাইটের পর রাজনৈতিক সংকট ও নেতৃত্বশূন্য অবস্থা চলছিল। এমন পরিস্থিতিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি তৎকালীন মেজর ছিলেন, মৃত্যুর ঝুঁকি নিয়ে ছাব্বিশে মার্চ তারিখে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি সাতাশে মার্চ তারিখে শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। তার এই ঘোষণা সর্বস্তরের মানুষের মধ্যে প্রচণ্ড আশা ও উদ্দীপনার সৃষ্টি করে। সকলেই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। যুদ্ধের প্রাথমিক প্রস্তুতি বিক্ষিপ্তভাবে শুরু হলেও ক্রমান্বয়ে এটি জনযুদ্ধে রূপ নেয়। এদেশের সর্বস্তরের মানুষ যথা কৃষক, শ্রমিক, ছাত্র, যুবকদের সঙ্গে সেনাবাহিনী, ইপিআর, পুলিশ ও আনসারে কর্মরত বাঙালিরা এই যুদ্ধে অংশ নেয়। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। অষ্টম শ্রেণীর বইতে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে একটু বিস্তারিত কথাবার্তা আছে। এখানে পরের পৃষ্ঠায় জুলাই গণ অভ্যুত্থান পঁয়ত্রিশ পৃষ্ঠায় আছে যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সংগঠিত অভ্যুত্থান জুলাই গণ অভ্যুত্থান নামে পরিচিত। সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে পাঁচ জুন দু হাজার চব্বিশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণভাবে আন্দোলন শুরু করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শান্তিপূর্ণ কর্মসূচিতে পনেরো জুলাই ছাত্রলীগের নেতাকর্মীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করে। ছাত্রলীগের হামলায় নারী শিক্ষার্থী সহ অনেকে আহত হয়। নারী শিক্ষার্থীদের উপর এমন পাশবিক হামলা সারা দেশের মানুষকে বিক্ষুব্ধ করে তোলে। পরদিন ষোলো জুলাই সারা দেশে আন্দোলনকারীদের উপর আবারও ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র কর্মী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হামলা চালায়।
এদিন রংপুরে পুলিশের গুলিতে Abu Sayed, চট্টগ্রামে ছাত্রলীগের হামলায় ওয়াসিম আকরাম সহ সারা দেশে ছয়জন শহীদ হন। এরপর আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে, বদলে যায় আন্দোলনের গতিপথ। সারা দেশে শিক্ষার্থী, তরুণ তরুণী, নারী পুরুষ ও সাধারণ মানুষ একত্র হয়ে নয় দফা দাবিতে রাজপথে নামে। সরকার বিরোধী রাজনৈতিক দলসমূহ আন্দোলনে যোগ দেয়। শিক্ষক সহ বিভিন্ন পেশাজীবীগণও আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেয়। ছাত্র জনতার অহিংস এই আন্দোলন দমাতে প্রহসনের ভোটে নির্বাচিত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহিংস পথ অবলম্বন করে। ফলে নয় দফা পরিণত হয় এক দফার আন্দোলনে। এরপর তিন আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এক দফা কর্মসূচি ঘোষণা করা হয়। সারা দেশের সর্বস্তরের মানুষের অংশগ্রহণে ছড়িয়ে পড়া এই আন্দোলনের বিশেষ দিক ছিল ব্যাপক হারে নারী শিক্ষার্থী, মাদ্রাসা ছাত্র, বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও সাধারণ শ্রমজীবী জনতার অংশগ্রহণ। এই গণ আন্দোলন দমনে ব্যর্থ হয়ে অবশেষে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এখানে জুলাই গণ অভ্যুত্থানের কারণ বেশ কিছু পয়েন্ট করে দেয়া আছে। বলা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের প্রধান কারণগুলো হচ্ছে সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা প্রথা, দীর্ঘমেয়াদী ফ্যাসিবাদী শাসন ও নিপীড়ন, আন্দোলনে নির্বিচার গণ হত্যাকাণ্ড ও গণহত্যা, বিচার বিভাগ সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর অকার্যকারিতা, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্য, জনগণের ভোটাধিকার হরণ, সুশাসন ও গণতন্ত্রের অনুপস্থিতি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সরকারি বাহিনী কর্তৃক গুম, খুন, নিপীড়ন, ব্যাপক লুটপাট ও অর্থ পাচার এবং দুর্নীতি, মূল্যস্ফীতি ও অর্থনৈতিক ভঙ্গুরতা। শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদের অবসান। পৃথিবীর ইতিহাসে সকল ফ্যাসিবাদী শাসনের পতন এক অনিবার্য বাস্তবতা। একইভাবে বাংলাদেশে শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদের অবসান ছিল অবশ্যম্ভাবী, কারণ কোনো দমনমূলক শাসন চিরকাল টিকে থাকতে পারে না। শেখ হাসিনার শাসনামলে গুম, খুন, দমন, পীড়ন ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে জনগণের অধিকার হরণ করা হয়েছিল। ফ্যাসিবাদের এই রূপ রাষ্ট্রীয় শক্তি ও প্রচারণার মাধ্যমে কিছু সময়ের জন্য টিকে থাকতে পারলেও ইতিহাসের শিক্ষা হচ্ছে গণ আন্দোলন কিংবা রাজনৈতিক জাগরণের মাধ্যমে এই ধরনের শাসন ব্যবস্থার পতন হয়। সরকারের প্রতি জনগণের আস্থাহীনতা, তরুণ সমাজের ক্ষোভ এবং রাজনৈতিক দলগুলোর পনেরো বছরের আন্দোলন সংগ্রামের কারণে শেখ হাসিনার সরকার আগে থেকেই ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়েছিল। অবশেষে দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ আন্দোলন শুরু হলে ফ্যাসিস্ট শেখ হাসিনা নৃশংস হত্যাযজ্ঞ চালিয়ে ক্ষমতায় টিকে থাকার শেষ চেষ্টা করেন। কিন্তু তীব্র গণবিরোধে শেখ হাসিনার সকল প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। বিজয় হয় ছাত্র জনতার। পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে রচিত হয় এক যুগান্তকারী অধ্যায়। গণতন্ত্র ও সুশাসনের আকাঙ্ক্ষায় যাত্রা শুরু হয় নতুন বাংলাদেশের। সবশেষে দেখা যাক নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা। এই বইয়ের ষোলো পৃষ্ঠায় আছে যে স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা। এই পাঠে একসাথে চারটা ছবি দেয়া আছে। একটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের গণহত্যা, আরেকটা মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা, একদিকে তিনি তার মানে ঘোষণার ছবিটা দেয়া আছে, অন্যদিকে যেখান থেকে ঘোষণাটা করা হয়েছিল সেই জায়গার ছবিটাও দেয়া আছে। এখানে বলা হয়েছে স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা। সাতই মার্চের শেখ মুজিবুর রহমান ঘোষিত কর্মসূচির প্রতি সাড়া দিয়ে সকল স্তরের জনগণ ঐক্যবদ্ধ হয়। পূর্ব পাকিস্তানের সকল অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা বন্ধ হয়ে যায়। পূর্ব পাকিস্তানের অবস্থা বেগতিক দেখে ইয়াহিয়া খান ঢাকায় আসেন শেখ মুজিবুর রহমানের সাথে আলোচনা করতে। এ সময় ভুট্টো ঢাকায় আসেন। অপরদিকে গোপন আলোচনার নামে কালক্ষেপণ করে পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য ও গোলাবারুদ এনে পূর্ব পাকিস্তানে সামরিক আক্রমণের প্রস্তুতি গ্রহণ করা হয়। সতেরোই মার্চ টিক্কা খান ও রাও ফরমান আলী অপারেশন সার্চলাইট নামক কর্মসূচির মাধ্যমে বাঙালির উপর নৃশংস হত্যাকাণ্ড পরিচালনার নীল নকশা তৈরি করে। পঁচিশে মার্চ রাতে পৃথিবীর ইতিহাসে বর্বরতম গণহত্যা অপারেশন সার্চলাইট শুরু হয়। ইয়াহিয়া ও ভুট্টো পঁচিশে মার্চ গোপনে ঢাকা ত্যাগ করেন। ইয়াহিয়া খানের নির্দেশে পাকিস্তানি সামরিক বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, হত্যা করে বহু মানুষকে। পাকিস্তানি বাহিনী ঢাকার রাজারবাগ পুলিশ লাইন্স, পিলখানা, ইপিআর সদর দপ্তর ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আক্রমণ চালায় ও নৃশংসভাবে গণহত্যা ঘটায়। বাংলাদেশের ইতিহাসে পঁচিশে মার্চের রাত কাল রাত্রি নামে পরিচিত। এই দিবসটি এখন জাতীয় গণহত্যা দিবস হিসেবে স্বীকৃত। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি সাতাশে মার্চ তারিখে শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় পাকিস্তানি সশস্ত্র সেনাদের সঙ্গে মুক্তিকামী সাধারণ মানুষের এক অসম লড়াই, যা বাংলাদেশের ইতিহাসে মহান মুক্তিযুদ্ধ নামে পরিচিত। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে নবম দশম শ্রেণীর বইতে বেশ ব্যাপকভাবে মানে বিস্তৃতভাবে এখানে তুলে ধরা হয়েছে। প্রথমে বলা হয়েছে জুলাই গণ অভ্যুত্থান ও শাসক গোষ্ঠীর পলায়ন। উনিশশো নব্বই এর গণ অভ্যুত্থান ছিল একটি গণতান্ত্রিক ও আইনের শাসন ভিত্তিক সরকার প্রতিষ্ঠার গণ আকাঙ্ক্ষার প্রতিফলন। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালে দেশে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অপেক্ষাকৃত সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয়। অবশ্য এ সময় রাষ্ট্র পরিচালনাকারী সরকার সমূহের নানা বিচ্যুতি ও সুশাসনের অভাবে শাসন ব্যবস্থায় পুনরায় আস্থাহীনতা তৈরি হতে থাকে। ফলে দুই হাজার ছয় সালের নির্বাচনকে কেন্দ্র করে দেশ আবার সংকটে পড়ে। দুই হাজার সাত সালের জানুয়ারি মাসে সেনা সমর্থিত সরকার সেনা সমর্থিত সরকার ক্ষমতা গ্রহণ করে। এর দুই বছর পর দুই হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে দুই হাজার নয় সালে সরকার গঠন করে। ক্ষমতাসীন হয়ে শেখ হাসিনা সরকার স্থায়ীভাবে ক্ষমতায় থাকার আকাঙ্ক্ষা থেকে ক্রমাগত কর্তৃত্ববাদী হয়ে ওঠে এবং বিরোধী রাজনৈতিক দল ও মতের মানুষের উপর দমন নিপীড়ন শুরু করে। একইভাবে দুর্নীতির প্রসার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দুর্বল করার মাধ্যমে দলীয় কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ বেপরোয়া হয়ে ওঠে। ধীরে ধীরে রাষ্ট্রীয় নিপীড়ন সীমা ছাড়িয়ে যায়। বিরোধী রাজনৈতিক দলসমূহ, তরুণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা প্রতিবাদ মুখর হয়ে ওঠে। এর মধ্যেই শেখ হাসিনা সরকার ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা বাতিল করে। রাজনৈতিক দলগুলো ক্ষমতা ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচনে অংশ নিতে অস্বীকার করে। শুরু হয় নতুন সংকট। এভাবে দু হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন, দু হাজার আঠারো সালে নির্বাচনের পূর্বরাত্রে ব্যালট বাক্স পূর্ণ করে জনগণের সাথে প্রতারণা এবং দু হাজার চব্বিশ সালে প্রকৃত প্রতিদ্বন্দ্বিতাহীন প্রহসনের নির্বাচনের মাধ্যমে দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার রোডম্যাপ প্রণয়ন করে আওয়ামী লীগ। জনগণ তাদের ক্ষমতায় থাকার এই নীল নকশা প্রত্যাখ্যান করে। অগণতান্ত্রিক ও কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দল ও জনগণ প্রতিবাদী আন্দোলন অব্যাহত রাখে। এর ধারাবাহিকতায় সরকারি চাকরিতে কোটা প্রথাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা জুন দুই হাজার চব্বিশ থেকে শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলন দমনে সরকারি দলের বিভিন্ন অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সরকারি বিভিন্ন বাহিনীর সাথে জুলুম নির্যাতনে শরিক হয়। আন্দোলন চলাকালে পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ নির্মম হামলা চালালে আন্দোলন নতুন মাত্রা লাভ করে। ষোলো জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী ছাত্র Abu Sayed এবং চট্টগ্রামে মোহাম্মদ ওয়াসিম আকরাম, মোহাম্মদ ফয়সাল আহমেদ শান্তসহ আরও কয়েকজন শিক্ষার্থী পুলিশের গুলিতে শহীদ হন। এই ঘটনায় সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং রাজপথে জন আক্রোশের বিস্ফোরণ ঘটে। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে। আন্দোলন দমাতে সরকার মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করতে থাকে। শত শত নিরস্ত্র ছাত্র জনতা আন্দোলনে শাহাদত বরণ করতে থাকে। সরকার আরও বেপরোয়া হয়ে ওঠে। শেখ হাসিনার সরকার যত বেশি শক্তি প্রয়োগ করতে থাকে, মানুষ তত বেশি আন্দোলনে সম্পৃক্ত হতে থাকে। অবশেষে পাঁচ আগস্ট সরকারের পতন ঘটে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এভাবেই ন্যায্যতার দাবিতে আন্দোলনরত ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে ইতিহাসে নজিরবিহীন এক দৃষ্টান্ত স্থাপিত হয়। প্রমাণিত হয়, নিপীড়ক শাসক যত শক্তিশালী হোক, গণপ্রতিরোধের মুখে তার পরাজয় অনিবার্য।
জাতিসংঘ গঠিত একটি তদন্ত দলের রিপোর্ট মতে এই আন্দোলনের উত্তাপ উত্তাল ছত্রিশ দিনে প্রায় দেড় হাজার মানুষ শাহাদত বরণ করেন। এর মধ্যে বারো থেকে তেরো শতাংশ ছিল শিশু। এছাড়াও হাজার হাজার মানুষ আহত হয়। জাতিসংঘ এই ঘটনাকে মানবতা বিরোধী অপরাধের সমপর্যায়ের অপরাধ হিসেবে চিহ্নিত করে। দু হাজার পঁচিশ সালে জাতিসংঘের Office of the High Commissioner for Human Rights O H C H R এক প্রতিবেদনে এই হত্যাকাণ্ডকে brutal systematic oppression of protest, অর্থাৎ প্রতিবাদ কর্মসূচির উপর নিষ্ঠুর পদ্ধতিগত দমনপীড়ন হিসেবে অভিহিত করে। জনগণের বিরুদ্ধে যে অপরাধ সংঘটিত হয়েছিল তা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিদের নেতৃত্বে ঘটেছে বলে জাতিসংঘ উল্লেখ করে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি এবং আল জাজিরা একাধিক প্রতিবেদনে চিহ্নিত করে যে নিরস্ত্র জনগণের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী। জুলাই গণ অভ্যুত্থানের উল্লেখযোগ্য দিক এখানে একটু পয়েন্ট করে দেয়া আছে কয়েকটা প্যারায়। যেমন বলা হয়েছে যে সামাজিক ক্ষেত্র, এখানে এই আন্দোলন সকল মত ও পথের শিক্ষার্থীরা গণতন্ত্র, আইনের শাসন, সাম্য, সামাজিক ন্যায় বিচার এবং মানবিক মর্যাদার দাবিতে অভূতপূর্ব ঐক্যের পরিচয় দেয়। প্রমাণিত হয় যে দেশ এবং মানুষের অধিকার যখন হুমকির মুখে পড়ে, মানুষ তখন দুর্লঙ্ঘ্য প্রাচীরের মতো প্রতিরোধ গড়ে তোলে। সমাজের উপর বিগত দুঃশাসনের ফলাফল ছিল দীর্ঘমেয়াদী এবং ধ্বংসাত্মক। এ সময় সমাজের সর্বস্তরে ক্ষমতার অপপ্রয়োগ ও দুর্নীতিকে কেন্দ্র করে রাজনৈতিক পেশাজীবী এবং ব্যবসায়ীদের একটি ক্ষুদ্র স্বার্থগোষ্ঠী গড়ে ওঠে। তারা প্রায় সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে দুর্বল এবং অকার্যকর করে ফেলে। ফলে সেবা নিতে গিয়ে নাগরিকদের পদে পদে হয়রানি এবং দুর্নীতির মুখোমুখি হতে হয়। এতে জনগণের একটি অংশ দুর্নীতিকে স্বাভাবিক হিসেবে ভাবতে থাকে, প্রতিষ্ঠানগুলোর উপর জনগণের আস্থায় চিড় ধরে। অন্যদিকে সরকার সমাজের অভ্যন্তরে মানুষের মধ্যে নানামুখী বিভাজন সৃষ্টি করে, ফলে সমাজের অভ্যন্তরীণ সংহতি দুর্বল হয়ে যায় এবং সমাজ ক্ষতিগ্রস্ত হয়। প্রতিবাদে সমাজের সর্বস্তরের মানুষ আন্দোলন সংগ্রামে নেমে পড়তে বাধ্য হয়। এজন্য দেখা যায় শিক্ষক, শিক্ষার্থী, ধর্মীয় নেতৃবৃন্দ, বিভিন্ন পেশাজীবী ও শ্রমজীবী সহ সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করে। রাজনৈতিক দলসমূহ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আন্দোলনে অগ্রণী শক্তি স্কুল, মাদ্রাসা, কলেজ, পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ সকল স্তরের শিক্ষার্থীরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমে এসে জীবন উৎসর্গ করেন। এই অভূতপূর্ব ঐক্য ভবিষ্যতে সমাজের ঐক্য ও সংহতি আরও মজবুত করবে। সাথে সাথে এই আন্দোলনে সমাজের অন্যান্য অংশের সাথে গণ অভ্যুত্থানের নেতৃত্ব এবং রাজপথের আন্দোলনে নারীদের সক্রিয় ভূমিকা ছিল চোখে পড়ার মতো। ইতোপূর্বে কোনো আন্দোলন সংগ্রামে এত বিপুল সংখ্যক নারীর অংশগ্রহণ ও নেতৃত্ব দেখা যায়নি। এর একটা স্থায়ী প্রভাব সমাজের উপর পড়বে।
আশা করা যায় যে নারীরা সমাজের নেতৃত্বের মূলধারায় অধিক হারে যুক্ত হবেন। এরপর রাজনৈতিক প্রভাবের কথা বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের শেখ হাসিনার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শিক্ষার্থীরা নেতৃত্ব দিলেও আওয়ামী লীগ ও তার দোসররা ব্যতীত সমাজের সকল রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে আন্দোলনে সক্রিয়ভাবে শরিক হয়। এই গণ আন্দোলন নির্দেশ করে স্বৈরশাসক যত শক্তিশালী হোক, এদেশের শিক্ষার্থী, তরুণ, সাধারণ মানুষ কোনো অবস্থাতেই স্বৈরশাসন এবং গণতন্ত্রহীনতা মেনে নেয় না। এই পরিবর্তনের একটা স্থায়ী সুফল সমাজ পেতে পারে। এই গণ আন্দোলনের আরেকটি ব্যতিক্রমী দিক হচ্ছে দেশব্যাপী দেয়ালে দেয়ালে বিপুল পরিমাণ গ্রাফিতি বা দেয়াল চিত্র অঙ্কন। সেসব গ্রাফিতিতে বাংলাদেশের মানুষের চিরায়ত অধিকার চেতনা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানবিক ভাবনা, ইনসাফ, জাতীয় ঐক্য ও রাষ্ট্রীয় সংহতির চেতনা ফুটে ওঠে। এই গণ আন্দোলনের ফলে জনগণের মধ্যে যে অধিকার সচেতনতা তৈরি হয়েছে, তার ফলে জনগণ ভবিষ্যতের যে কোনো সরকারকে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং আইনের শাসন মেনে চলতে বাধ্য করবে। এতে শাসন ব্যবস্থা এবং নাগরিক সেবার উন্নয়ন ঘটবে। অর্থনৈতিক বিষয়ে বলা হয়েছে, শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের অর্থনৈতিক ফলাফল ছিল দীর্ঘমেয়াদে ধ্বংসাত্মক। অভ্যুত্থান পরবর্তী সরকার শেখ হাসিনা ও তার নিকট সহযোগীদের সম্পদ পাচার, দুর্নীতি এবং আর্থিক ক্ষেত্রে লুটপাটের প্রকৃত তথ্য জনগণের সামনে তুলে ধরার জন্য একটি কমিশন গঠন করে। তাদের রিপোর্টে দেখা যায়, বিগত ষোলো বছরে দেশ থেকে দুর্নীতির মাধ্যমে বছরে ষোলো বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ সম্পদ বিভিন্ন রূপে বিদেশে পাচার করা হয়েছে। শেখ হাসিনা এবং তার দুঃশাসনের সহযোগীদের অপশাসন ও দুর্নীতি যে সমাজ ও রাষ্ট্রকে কতটা ভয়াবহ রূপে ক্ষতিগ্রস্ত করেছে, তার প্রমাণ আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, আল জাজিরা, the গার্ডিয়ানে প্রকাশিত হয়েছে। এর দ্বারা প্রমাণিত হয় যে একটি ক্ষুদ্র গোষ্ঠী রাষ্ট্রের অভ্যন্তরে একটি চোরতন্ত্র কায়েম করেছিল। তারা বাংলাদেশ ব্যাংক সহ সকল আর্থিক প্রতিষ্ঠান দুর্বল ও ভঙ্গুর করে দেয়। ব্যাংক, বিমা, ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান সহ অর্থনৈতিক কার্যক্রমে স্বচ্ছতা ও জবাবদিহিতা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফলে জাতীয় জীবনের আর্থিক অগ্রগতি মারাত্মকভাবে ব্যাহত হয়। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান নিছক কোনো সামাজিক রাজনৈতিক ঘটনা নয়, বরং এটা বাংলাদেশের জাতীয় জীবনের নতুন নাগরিক চেতনার উন্মেষ। এই চেতনার সারমর্ম হল গণতন্ত্র, সাম্য, সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদা। এর মধ্য দিয়ে জনগণ জনগণের এমন এক দুর্দমনীয় আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে, যার মাধ্যমে মানুষ জানিয়ে দিয়েছে যে তারা আর কখনোই স্বৈরাচার, দুঃশাসন, জুলুম এবং নিপীড়নের কাছে পরাভব মানবে না।